হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও রান্না বান্না শুরু করলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না করতেছি। আর আমি প্রথমে চিতল মাছকে ফ্রাই করে নিয়েছি, আর কিছু পাবদা মাছ আর কিছু বাচা মাছকে আমি ফ্রাই করে নিয়েছি। আর আমি রান্না করব চিতল মাছের কুফতা। তো কুফতাগুলো গুলো বানিয়ে নিয়েছি, এখন আমি এগুলাকে বেজে নিলাম। আর আমি চুলায় তিনটা পাতিল বসিয়ে নিয়েছি, তো আমি একসঙ্গে রান্নাটা করে নিব। আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে আমি রসুনটাকে ব্রাউন করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিব, পেঁয়াজ আর রসুন। পরে আমি মশলাটাও দিয়ে দিব। সো এই রান্না বান্নাগুলা করতেছি আমার বোনের ঘরে নিয়ে যাওয়ার জন্য। তো আমি একটা চিতল মাছ এনেছিলাম, তো এই চিতল মাছটা আসলে আমি খেয়েছি, কিন্তু আমার বোন খান নাই। তো ভাবলাম ওনার ঘরে যেহেতু যাইতেছি তাহলে কিছু রান্না করে নিয়ে যাই, তো সেজন্য আসলে রান্নাটা করতেছি। আর আসলে আমার আম্মা, আমার ভাই ওনারা এসেছিলেন আমার ঘরে, তো আমি রান্না করেছিলাম, তো ওনারা খেয়ে গিয়েছিলেন, কিন্তু আমার বোন আসতে পারেন নাই। তো সেজন্য আসলে ওনার জন্য আমি রান্নাটা করে নিয়ে যাইতেছি। তো এই তো পেঁয়াজটা কষে গিয়েছে, এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি রান্নাটা করে নিব। আর কুফতা রান্না করার জন্য যে মশলাটা কষিয়ে নিয়েছি, আমি কিছু টমেটো কেচাপও দিয়ে দিয়েছি। আর দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি কিছু পেপসিকাম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি কুফতাটা দিয়ে দিলাম। আর এই কুফতাটা আমি এভাবে বুনা করে নিব জুল ছাড়া। আর আমার বোনের ছেলে মেয়ে ওনারা জুল খেতে পছন্দ করে না, তো সেজন্য আমি জুল ছাড়া রান্নাটা করে নিব একটু বুনা বুনা করে। তো এই তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখন আমি পাবদা মাছ দিয়ে দিলাম। আর পাবদা মাছ দিয়ে আমি সাতকরা রান্না করব। আর সাতকরাগুলাকেও আমি দিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি পাবদা মাছ দিয়ে এখন আমি ডেকে রাখছি। আর এদিকে এই তো কুফতাটাও হয়ে যাইতেছে, একটু নেড়ে চেড়ে দিলাম, না হয় পুড়ে যাবে। যেহেতু আমি জুলটা রাখবো না, একদম বুনা বুনা করে রান্নাটা করে নিব। আর এদিকে চিতল মাছের মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ফ্রাই করা চিতল মাছটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর মাছটা আসলে অনেক বেশি বড় ছিল, তো এই মাছটা আসলে মাছে মাছটা একটু শক্ত ছিল, তো আমি আসলে ভালোভাবে জাল করে নিয়েছি, নিয়ে আমি রান্নাটা করে নিয়েছি।
আর এই তো কুফতাটাও হয়ে গেছে। আমি কিছু ধনে পাতা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। আর পাবদা মাছেও আমি কিছু ধনে পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নিলাম। আর আসলে সব কিছু যদি রেডি থাকে তাহলে রান্নাটা করতে একদম কম সময় লাগে। আর আমি সব সময় আসলে রান্নাটা এভাবেই করি, আগে সব কিছু কেটে কুটে রেডি করে নেই, আর পরে রান্নাটা বসিয়ে আমি তিন চুলায় রান্নাটা করে নিতেছি। তো আসলে চট জলদি রান্নাটা হয়ে যায়, তো এভাবে আমি সব সময় রান্নাটা করে নেই। তো এই তো আমি আরও দুইটা কারি রান্না করব। একটা হচ্ছে মিট দিয়ে আলু রান্না করব, বাচ্চারা তো মিটটা খেতে সবসময় পছন্দ করে। আর আমি ঝিঙ্গা দিয়ে বাচ্চা মাছ রান্না করব। ঝিঙ্গাটা দিয়ে দিলাম, দিয়ে ঝিঙ্গাটা কষিয়ে গিয়েছে, এখন আমি মাছটাও দিয়ে দিব। আর মিটটাকেও কষিয়ে নিতেছি। আর চিতল মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, নিয়ে আমি রান্নাটা করে নিতেছি। আর একটু তাড়াহুড়া করে রান্নাটা করতেছিলাম। আমি আমার বাচ্চাকে নিয়ে টিউশনিতে যাব, তো ওকে আমি টিউশনিতে দিয়ে পরে আমি আমার বোনের ঘরে যাব। তো আসলে টাইমটাও হয়ে যাইতেছিল বাচ্চার টিউশনির, তো সেজন্য আসলে একটু তাড়াহুড়া করে আমি রান্নাটা করে করতেছিলাম। আর এই তো মিটটাও কষে গিয়েছে, এখন আমি একটু জুলের পানি দিয়ে দিয়েছি। জুলের পানিটা দিয়ে মিটটাকে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। আর এই তো বাচ্চা মাছটাও হয়ে গিয়েছে, কিছু ধনে পাতা কুচি দিয়ে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। আর রান্নাটা নামিয়ে এখন আমি একটা বাজি করব। আর বাজিটা করার জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নিতেছি। আর পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে গিয়েছে তখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য বলসর্স কারি পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে কিছু কিছুক্ষণ ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি শিম আর আলু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে বাজিটাও করে নিব। আর এদিকে এই তো মিটটাও কষে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে এখন আমি আলুটাকেও কষিয়ে নিব, তো আসলে রান্নাটা হয়ে যাবে। আর বাজিটাও হয়ে যাইতেছে। আর এদিকে আমি কিছু ধনে পাতা আর কয়েকটা কাঁচামরিচকে ফালি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটি শেষ করে নিব। আর এই তো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি জুলের পানিটা দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট আমি জাল করে নিব, তো রান্নাটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনারা অনেকে আছেন আমার ভিডিওগুলা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি তো যার ভিডিও দেখি আমি লাইক দেই, লাইক দিয়ে আমি ভিডিওটা দেখি।
আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটু বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো রান্না বান্না শেষ করে নিয়েছি, নিয়ে এখন আমি কারিগুলা একটা কন্টেনারে নিয়ে নিব। আর কন্টেনারে নিয়ে তারপরে যাব বোনের ঘরে। তো এখন আমি সবগুলা তরকারি এভাবে কন্টেনারে ভরে নিব। চিতল মাছটা আসলে খেতে খুবই বেশি ভালো লাগে, কিন্তু কাটা বেশি থাকার কারণে একটু ভয়ও লাগে। তো আসলে আমি যখন চিতল মাছটা খেতে বসি, আমি চিতল মাছটা যখন খেতে বসি তখন আমি আসলে কেউর সঙ্গে কথাটাও বলি না, শুধু মাছটা খাই। আর আসলে চিতল মাছটা খেতে খুবই বেশি মজা, আমার খুবই বেশি পছন্দ। আর আসলে কাঁটাওয়ালা মাছ সব সময় বেশি মজা হয়, বেঁচে আসলে খেতে একটু বেশি সময় লাগে, কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো হয়েছিল। আমার বোনকে বলেছিলাম তরকারিটা কেমন হয়েছে, তো উনি বলছিলেন যে চিতল মাছের তরকারিটা ভালো হয়েছে। আর আসলে কাটার বয়স সবারই, কিন্তু আমার বোনও আসলে পছন্দ করেন, তো উনিও বলছিলেন যে আমিও একটা চিতল মাছ নিয়ে আসব। তো আমি যেহেতু আগে এনেছি তো সেজন্য আমি ওনাকে দিয়ে দিলাম। দিয়ে আসলে আর সবাইকে নিয়ে আসলে রান্না বান্না করে খেতে খুবই বেশি ভালো লাগে। আর যেহেতু ভাই বোন মা বাবা সবাই আসলে আমাদের পাশে থাকেন, আর বাবা তো আসলে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, এক বছর হয়ে গেল। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো এই তো আমি মাছগুলাও নিয়েছি, নিয়ে সবগুলা তরকারি আমি নিয়ে নিলাম, নিয়ে আমি এখন যাব আমার বোনের ঘরে। তো এই তো রেডি টেডি হলাম, বাচ্চাকেও রেডি করলাম, রেডি করে ওকে নিয়ে টিউশনিতে দিয়ে এসেছি। আর এখন যাব ওকে নামিয়ে দিয়ে এখন আমি যাইতেছি বোনের ঘরে। তো ওখানে কিছুক্ষণ বসবো, তারপরে আমার ছেলেকে নিয়ে আবার ঘরে চলে আসব। তো আসলে চার ঘন্টা ওখানে বসেছিলাম বোনের ঘরে, বসে আসলে দুই বোন বসে গল্প গুজব করলাম। আর আসলে দুই বোন যখন আসলে একসাথে হলে তো খুব বেশি ভালো লাগে। আর সব সময় আসলে আমরা কাছাকাছি থাকাতে দুই বোন সব সময় একসাথে হতে পারি, আর আসলে খুবই ভালো লাগে। তো এই তো বোনের ঘরের পাশেই এসেছি, তো এখন আমরা চলে যাব ওনার ঘরে।
তো আসলে বোনের ঘরে গিয়ে দেখি বোন আবার ঘরে নেই, উনি গিয়েছেন চিকেন চিপস আনার জন্য শপে। তো উনাকে ফোন দিয়েছিলাম, দিয়ে বললাম যে ঘরে চলে আসো, আমি এসেছি। তো উনি এসেছেন, তো আমাকে কিছু চিকেন চিপস দিয়েছিলেন, তো আমি চিকেন চিপসটাও খেয়ে নিলাম। পরে উনি চা বানিয়েছিলেন, তো চাটা খেয়ে নিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।